করে আসছি। ওকে। Hello, hello, hello.
শুনতে পাচ্ছি সবাই?
হ্যাঁ, বলেন, শুনতে পাচ্ছি।
সবাই শুনতে পাচ্ছি, বলেন।
জি, আমি আমি আসলে এখনো তো অফিসে, আমি অফিসে থেকেই অ্যাটেন্ড করেছি। হয়তো মাঝে মাঝে একটু ব্রেকআপ হতে পারে আমার, তো এই জন্য সরি, এক্সট্রিমলি সরি।
পারভিন আপা, আপনার
হ্যাঁ, আমিও কিছু বলবো কিছুক্ষণের মধ্যেই, তো আপনাদের কথাগুলো আমি আগে শুনবো, দেন। হ্যাঁ।
আচ্ছা আপা, ঠিক আছে।
হ্যাঁ, একজন করে কথা বলেন, একজন করে সবার মাইক অফ করেন, আবার একজন করে কথা বলেন। সবার মাইক যদি অন করা থাকে ভাইব্রেশন হচ্ছে, তাকে কাউরি কথা বোঝা যায় না।
ওকে। হ্যালো, হ্যাঁ। ছোট ভাই আমাকে রেজা স্যার আরো 5 মিনিট বসতে বললো, আর কবির হচ্ছে কি গাড়িও এনেছে। আমি আমি যদি ওই যে ছোট ছেলেটা না, ওর তো আবার পার্সোনাল গাড়ি আছে, ও তো উত্তরা যায়, ও তো আমাকে নিয়ে যাবে, ও তো দায়িত্ব আছে ভাবির উপরে। হ্যাঁ, ওরা তো নিচে আছে, আমাকে নিয়ে
পারভিন আপা, অফ করে নেন, আপনার অফিসের কথা শোনা যাচ্ছে, অফ করে নেন।
ও
গেলে আপনি দেখেন, আমি
ওকে, ওকে, ঠিক আছে।
পারভিন আপা, আপনার মোবাইলটা ক্লিক করে অফ করেন, তাহলে একজনকে সুযোগ দেন, ফারজানাকে দেন, জহির সাহেব বলেন, সাহেব বলেন, একজন বলেন, তাহলে এতে কথা অফ হয়ে যাচ্ছে, কথা শোনা যায় না। পারভিন আপা, আপনার মোবাইল আপনার ইয়ে থেকে মিনিটটা বের করেন, আনমিউট করেন, আনমিউট করেন, আমার মতো আনমিউট করেন। হ্যাঁ। আপনি মাইকটা, হ্যাঁ এবার হয়েছে, এবার হয়েছে, ঠিক আছে। এখন কি কথা জহির সাহেবের কিছু বলার দরকার সেটা আপনি বলেন। জহির ভাই, আপনার উপস্থাপনা যার দরকার সেটা আপনি করেন।
আগে এখনো একটু অপেক্ষা করুন।
তাহলে কাউকে কাউকে ফ্লোর দেন, কাউকে ফ্লোর দেন, কাউকে ফ্লোর দেন, কে বলতে চায় তাকে ফ্লোর দেন।
সভাপতি সাহেব একটু দিবে দিবে, 10টা বাজুক, তারপরে 10টা বাজুক।
আমি তাজ ফারজানা, তাজ ফারজানা আফরোজা, আমি উপস্থিত হয়েছি। শুরু করে দিন আপনারা।
কথা বলবেন, আনুষ্ঠানিক কথা হবে 10টায়, আরো 4 মিনিট বাকি আছে। সভাপতি এখন এখানেই তো।
কি ব্যাপার, আপনাদের কথা শোনা যায় না কেন?
কেমন আছেন?
এই গ্রুপের এখনো ইয়েতে ঠিক হয়নি, গ্রুপের কথা শোনা যায় না।
কেউ তো কথা বলে না, শুনবেন কিভাবে? শুধু আপনারটা আর এটারটা মান্নান ভাইটা খোলা আছে, আপনারা একদিন অফ করেন।
আমি দিলে হয়ে যায়, কারোর কথা শোনা যায় না, আরেকজন কথা বললে কথা বোঝা যায় না।
আমার মনে হয় সবাইকে নাম উল্লেখ করে ফ্লোর দিলে ভালো হয়। না হলে কে কিভাবে কথা বলবে, কে আগে বলবে, কে পরে বলবে, এ তো সমস্যা।
হ্যালো, হ্যালো, হ্যালো।
মনে হয় প্রত্যেককেই নাম উল্লেখ করে ফ্লোর দেওয়া উচিত।
আমি আছি মাস্টার বাড়ি আসতেছি। আমি আছি মাস্টার বাড়ি, সালনা, সালনার কাছে। হ্যাঁ, সালনার কাছাকাছি।
আপনাদের কারোরই কথা শোনা যায় না।
কেউ মনে হয় কথা বলছে না আর কি। আসলে একজন সঞ্চালকের ভূমিকা নিতে হবে।
আপনি এই যে মামুন সাহেব কথা বলে কে বলতেছে, কথা শোনা যায় না।
জি জি, 10টা বাজবে। একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। জাস্ট 10টার সময় আমরা শুরু করবো, আর 2 মিনিট বাকি। সভাপতি সাহেব সবাইকে আহ্বান জানাচ্ছে যোগদান করার জন্য আজকের মত বিনিময় সভায়। একটু ধৈর্য ধরুন।
একজনের কথা শোনা যায় না।
আমার কথা কি শোনাতে পাচ্ছেন?
তো ভাই কেউ কথা তো বলে না কেউ। আপনি আপনারটা অফ করে রাখেন। এখন মুবু ভাই যখন শুরু করবে তারপর সে ফ্লোর দিবে। সবাই অফ করেন। এই মামুন ভাইও অফ করতে হবে। মামুন ভাই আপনারটা মনে হয় অফ নাই। আর এই মঈন ভাই আমার নামে নাম, আপনি তো অফ করছেন, ঠিক আছে, thank you.
আর 1 মিনিট বাকি আছে, একটু ধৈর্য ধরুন। আমরা জাস্ট সময় মতোই আমরা শুরু করব, আগেও না পিছিয়েও না। সভাপতি সাহেব আরেকটা গ্রুপ আছে, ওখানে সবাইকে আহ্বান করতেছেন করার জন্য আজকের মত বিনিময় সভায়। সভাপতি সাহেব একটু পরে আসবেন।
আপনার 10টার সময় টাইম দিচ্ছেন, কিন্তু তার গ্রুপটা আগে
জি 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 জি, 10টায় বেজে গেল। জি, আসসালামু আলাইকুম।
আপনার
এখন রাত 10টা।
আপনারা 9:45টার দিকে অন করেছেন।
আমি করি নাই, আমি ঢুকছি 10টা বাজার 2 মিনিট আগে।
না না না, এভাবে করেন না, তাহলে কেউ টাইম মেনটেন করতে পারবে না, কারণ প্রত্যেক শিডিউল থাকে।
তখন দেখি যে সবাই। হ্যাঁ, সেটাই সেটাই, রাত 10টায় শুরু করে 10:30টায় শেষ করবো। অল্প কথায় আমরা শেষ করবো, ঠিক আছে।
হ্যাঁ, এই যে পারভিন আপা এখনো অফিসে আছে।
জি, জি, ধন্যবাদ। আমি কথা বলছি এখন। সচেতন জনকল্যাণ সমাজ, সচেতন জনকল্যাণ সমাজের নেতৃবৃন্দ ভাইরা আসসালামু আলাইকুম, বোনেরা আসসালামু আলাইকুম।
পারভিন আপা এখনো অফিসে আছে।
আমরা সচেতন জনকল্যাণ সমাজ কেন্দ্র নির্বাহী কমিটির সভাপতি মির্জা নিলুফার জাহান আপা একটু পরে আসবেন। আজকে সবাই তিনি সভাপতিত্ব করবেন। সঞ্চালনা করছি আমি মোহাম্মদ জহিরুদ্দিন মবু, সাধারণ সম্পাদক, সচেতন জনকল্যাণ সমাজ কেন্দ্র নির্বাহী কমিটি। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে সরাসরি আমরা সাংগঠনিক কর্মকাণ্ড করে যাচ্ছি। দিনে দিনে আমাদের সংখ্যা বাড়ছে, ভাই বোনরা বাড়ছে। আমরা আশাবাদী যে আমরা দেশের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য ভালো কাজ করতে পারবো। এজন্যই আজকে আপনাদেরকে মত বিনিময় সবাই আহ্বান করা হয়েছে। আপনাদের মতামত, সুচিন্তিত মতামতের ভিত্তিতে আজকে আমরা সিদ্ধান্ত নিব আমরা পরবর্তী ধাপে কি করব। আজকে আমাদের এজেন্ডা হলো সাংগঠনিক কার্যক্রম, অর্থনৈতিক এবং বিবিধ। এই বিষয়ে আমরা একে একে কথা বলি। আমরা সচেতন জনকল্যাণ সমাজ, আমাদের এই সংগঠন রাজনীতি মুক্ত সংগঠন। আমাদের এই সংগঠন কিভাবে আমরা কাজ করতে পারি, দেশের মানুষের জন্য, অসহায় গরিব মানুষের জন্য আমরা কি করতে পারি, সে বিষয়ে আপনারা মতামত দিন এবং সাংগঠনিক আলাপ আলোচনা করুন। প্রথমে আমি ফ্লোর দিচ্ছি আমাদের শ্রদ্ধেয় নেত্রী তাজ ফারজানা আপাকে। তাজ আপা, আপনি কিছু বলুন এ বিষয়ে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন <chuckles> সবাই? হ্যাঁ, শোনা যাচ্ছে কথা? হ্যালো।
কি শোনা যাচ্ছে? কি শোনা যাচ্ছে?
আচ্ছা, আচ্ছা। যাক, ১ম এ আমাকে ফ্লোর দেওয়ার জন্য খুব ধন্যবাদ। আমি এত ১ম এ চাইনি। তো সংক্ষেপে শেষ করছি। আমাদের সংগঠনের, আমার মনে হয় সংগঠনের আপনারা মানে ২ টা ইয়ে তুলে ধরেছেন। একটা হলো যানজট, আরেকটা হলো গরিব দুঃখীদের জন্য। এই তো নাকি?
হ্যালো, মবু ভাই?
জি জি জি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এই দুটো নিয়েই তো আমরা নামতেছি রাজপথে নাকি? এই যে মানে পথে ফুটপাতে গরিব দুঃখীদের জন্য কিছু করা আর যানজট মুক্ত করা। এই দুটোতে।
আমি কি একটু কথা বলবো?
জি, জি বলেন।
আমি কি ফারজানা আপার সঙ্গে একটু কথা বলবো?
হ্যাঁ, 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 বলেন অবশ্যই, অবশ্যই।
আমাদের কার্যক্রম হচ্ছে এক, গরিব রিক্সাওয়ালারা তারা আইন মানতেছে না, আইনকে মানানো।
জি।
দ্বিতীয়ত তাদের স্বাস্থ্য শিক্ষা, তৃতীয়ত তাদের পারিবারিক অবস্থা ঠিক করে দেখা, ছেলেমেয়েরা স্কুলে যায় কি যায় না সেটার দিকে খেয়াল রাখা, পরিবেশ, এলাকার পরিবেশ, যেখানে নোংরা পড়ে থাকে সেই জায়গাটা নোংরা না হয় সেটা সচেতন করা।
জি। হ্যাঁ। জি। জি, জি।
তারপরে হচ্ছে এই প্রতিষ্ঠানটা রেজিস্ট্রেশন করে নেওয়া এবং এটাকে গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নিয়ে এইটাকে আমাদের কার্যক্রম শুরু করা।
জি।
কারণ এইভাবে যদি কার্যক্রম করি তাহলে আনএথিক্যাল হয়ে যাবে, পরে আমাদের জন্য অসুবিধা হবে।
জি, জি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাইট। আমার মনে হয় আপনারা সবাই বক্তব্য দিন, আমি একটু শুনি। বিষয়গুলো আমি একটু শোনার পরে লাস্টে না হয় আমি আরেকটু বলব। আমি অন্যদেরকে ফ্লোর দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের সভাপতি মহোদয় আসছেন, মির্জা নীলুফার জাহান আপা, স্বাগত। আজকে সবাই নীলুফার মির্জা আপা সভাপতিত্ব করবেন। বলেন, সবাই একে একে বলেন।
জি, সবাই একে একে সবার মতামত ব্যক্ত করেন যে আমরা কিভাবে এটা প্রতিষ্ঠানকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, এই বিষয়ে মতামত ব্যক্ত করেন। আমি অবশ্য 5 মিনিট আগে ঢুকেছিলাম, ও কিছু মত বিনিময় হয়েছে সবার সাথে। এখন সবাই চাচ্ছে অবশ্য আপনার এটা একটা ইয়ে আর কি, যেটাকে বলে মানে সরকারি যেটা একটা অনুমোদন, সেটা আর কি সবাই চাচ্ছে। তো এই বিষয়ে সবার মতামত জানতে চাচ্ছি, সবাই যে যার মতো করে মতামত ব্যক্ত করুন। হ্যালো।
হ্যালো,
হ্যাঁ।
বলুন।
হ্যাঁ জি, আচ্ছা প্রথমে রত্না আপা বোধহয় লাইনে নাই।
ফ্লোর ডিক্লেয়ার করেন, ফ্লোর ডিক্লেয়ার করেন,
মামুন ভাই শুরু করেন, মামুন ভাই।
ফ্লোর ডিক্লেয়ার করেন, ফ্লোর ডিক্লেয়ার করেন।
আচ্ছা আমরা একে একে বলি। আপনার মামুন ভাই বলেন, মামুন ভাই। আচ্ছা মামুন ভাই কিছুক্ষণ আগে ছিল লাইনে, এখন নাই।
মামুন ভাই লাইনে আছেন? যদি থাকেন বলেন।
তো ফারজানা আপা আচ্ছা ঠিক আছে, মামুন ভাই শুরু করেন, আপনার মতামত ব্যক্ত করেন কিভাবে এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি।
<chuckles> আমি একটু লাস্টে বলি, শুনি আরকি, সবারটা শুনি তারপর বলি লাস্টে।
হ্যাঁ, আমাকে শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই বলেন।
শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা শোনা
জি জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা,
যাচ্ছে।
আমি আজকে আপনাদের সাথে প্রথম, আসলে আপনারা এর আগে কি আলোচনা করছেন আমি জানি না, আজকে প্রথম একটু শুনলাম। আর এর আগে তুহিন আপার সাথে আমার একটু কথা হয়েছে, কথা হওয়াতে আমার সাবজেক্টটা পছন্দ হয়েছে যে এই সাবজেক্টটা নিয়ে আগে আমরা একটা ভালো কাজ করতে পারবো। হ্যাঁ, তার আগে আমাদের যেটা এই যে রেজিস্ট্রেশন প্লাস আইনগত কোনো প্রবলেম হবে কিনা, এই জিনিসগুলো আমাদের ভাবা দরকার। দরকার হলে একজন আমাদের আইন বিশেষজ্ঞ যদি আমাদের কারো এই বিষয়ে যদি অভিজ্ঞতা থাকে তো উনি বলতে পারেন, না হয় আমাদের একজন এক্সপার্ট নিতে হবে। কারণ আইনের বিষয়গুলো রাষ্ট্রের যে কোনো কাজ করতে গেলে আইনের প্রবলেম হতে পারে, এই জন্য যাতে ওই ধরনের কোনো সমস্যা না হয় আমাদের দরকার। আরেকটা কথা আমি বলবো যে একটু আগে আমি শুনতেছিলাম যে যানজট এবং গরিব দুঃখীদের সাহায্য করা। এখন গরিব দুঃখীদের সাহায্য করা এবং ওদের বাসার খবর নেওয়া, ছেলে মেয়ে যায় কিনা, এটা কিন্তু অনেক ব্যাপক একটা কাজ। এটার জন্য সরকার আছে, অনেক এনজিও আছে। আমরা যদি অনেক কাজ একসাথে নিই, কোনো কাজটাই সম্পূর্ণভাবে করতে পারবো কিনা সন্দেহ আছে। এই জন্য আমার যেটা মতামত সেটা হবে যে কোনো একটা কাজ দিয়ে আমরা আগাই, এক বছর 6 মাস পরে যদি আমরা সফল হই, তারপরে আরেকটা কাজ নিয়ে আগাই। আমার মনে হয় এটা সবাই একটু ভেবে দেখতে পারেন। এটা হলো আমার নিজস্ব মতামত। তারপরেও আমি সবাই যেটা ডিসিশন নিবে আমি সবার সাথেই থাকবো আর কি। আচ্ছা, এর আগে আমি আরেকটু বলে নিই, আমি রাস্তায় আছি তো, আমি ময়মনসিংহে শিখেছিলাম, বাসায় ফিরতেছি, হয়তো আমি লিভ নিয়ে নিবো আর কি, যতক্ষণ শুনতে পারি শুনবো, লিভ নিয়ে নিবো। তারপরে আপনারা এই আজকের সবার যে সামারি হবে এটা তো গ্রুপে দিবেন, সেটা আমি দেখে নিব। ঠিক আছে, thank you সবাইকে।
ধন্যবাদ ভাই। নেক্সট রত্না আপা বলেন। রত্না আপা কি লাইনে আছেন?
রত্নাপা মনে হয় লাইনে নেই।
তাহলে কে বলবে? মতিন ভাই বলবেন?
রত্নাপা অফিসে ছিল, এখন বাসার দিকে ওদের রওনা দিচ্ছে।
এক একজন একাধিকবার বল এক একজন একাধিকবার বলতে পারে, এতে সমস্যা নাই।
ঠিক আছে, তাহলে মহিন ভাই বলেন।
একবারই যে বলে শেষ করবে তা না। নাকি নীলু বলো?
হ্যাঁ সেটাই, বললে তখন কথা বলা যাবে।
জি জি, সেটাই সেটাই।
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো বসছি আলোচনার জন্যই। এক একজন ২-৩ বার বললেও আমাদের সমস্যা নাই। আমরা স্টপ করে করে বলতে পারি। আমি কি একটু বলতে পারি কিছু কথা?
হ্যাঁ জি আপা, জি আপা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমি আমি নীলু যে ইয়াটা আমাকে মেইনলি তুলে ধরেছিল, যানজট এটা তো আছেই। মেইনলি যেটা আমাকে খুব মানে ভাবিয়ে তুলেছে সেটা হলো যে ফুটপাতে যে শিশুরা, যে কেউ ফুল বিক্রি করছে আমি দেখি, কেউ হয়তো ছোট্ট শিশু লেখাপড়া নাই, তারা হোটেলে কাজ করছে, হত ইয়া দ্বারা টোকাই সিস্টেম ঘুরে বেড়ায়। এই শিশুদেরকে আমি, এই প্রজন্মদেরকে আমি একটা ভালো জায়গায় আনার ব্যবস্থা করার কথা ভাবছিলাম আর কি। এটা নীলু এটাই আমাকে বলেছিলে একসময়। এইটার উদ্যোগটা আমার ভালো লেগেছে। এটার বিষয়ে যদি কিছু মানে মবু ভাই আপনি বলেন বা নীলু বলতে পারে।
জি। জি। আসলে তাজাপা, আর আমাদের এই যানজটের পাশাপাশি এটাও আমাদের একটা ইয়েতে থাকবে যে এটার জন্য তো আমাদের একটা ফান্ড গঠন করতে হবে, তাই না?
হুম। আমি হ্যাঁ।
তো আমরা আস্তে আস্তে ফান্ড গঠন করি, গঠন করে তখন আমরা দুই একটা শিশুদেরকে আমরা আস্তে আস্তে, সবাইকে তো পারবো না, হ্যাঁ, দুই একটা করে করে আমরা একটু এগিয়ে এগিয়ে যাই।
জি, জি, জি। রাইট। না, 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 সবাইকে না।
এর আগে আমাদের একটা ফান্ড গঠন করতে হবে।
হ্যাঁ, আমরা হ্যাঁ, এইটাই।
ফান্ড গঠন করলে আমরা অবশ্যই করব। হ্যাঁ, আমরা একজন শিশুকে হেল্প করলাম, তাই না?
জি, জি।
দুইজনকে হেল্প করলাম, সেটাও তো আমাদের অনেকটা ইয়ে হইলো। এভাবে মানে একসঙ্গে সব সব পারবো না, একটু একটু করে আমাদেরকে এগোতে হবে। তবে যানজট এটা হচ্ছে আমাদের মেইন ইস্যু।
একটু, একটু করে আমরা এগোবো।
যানজট পরিচ্ছন্ন নগরী এটা সবার চাওয়া।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এটার পাশাপাশি আমাদের এটাও চলবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জি। তো এখন জি জি, মঈন ভাই কিছু বলেন, মঈন ভাই।
আর কেউ বলেন।
মহিন তো দুজন।
আমি কালকে ডাক্তারের কাছে গেছিলাম, তখন যাওয়ার সময় যে যানজটের অবস্থা দেখছি সেটার ভিডিও আমি পাঠাইছি বোধহয়, দেখছি।
জি।
শহরে যদি এইরকম যানজট হয় তাহলে একজন রুগী এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে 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 মারা যাবে। সে যদি অক্সিজেন না পায়,
তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে।
রিক্সাতে করে যায়,
যানজট আমাদের প্রধান সমস্যা, এটা সমাধান করতেই হবে।
আমি যখন রিক্সা করে ডাক্তারের কাছে যাই তখন যেরকম যানজট, এইরকম যানজটে কোনো রুগী যদি পড়ে তাহলে সে রুগী ওইখানেই মারা যাবে। এই যানজটগুলো হওয়ার কারণ আছে, আমি বলে নেই, শুনে নেন। যেহেতু এই রিক্সাগুলো, অটো রিক্সাগুলো লাইসেন্স, প্রতিটা মালিক বিনা লাইসেন্সে গভর্নমেন্টকে কোনো ফি না দিয়ে, কোনো রেজিস্ট্রেশন না ফি দিয়ে তারা একটার পর একটা গাড়ি রাস্তাতে ছেড়ে দিচ্ছে। গ্রাম থেকে লোক চলছে, গ্রামে লোক পাওয়া যায় না, গ্রামে লেবার পাওয়া যায় না। তারা মাসে এক মাস কাজ করে 30,000 টাকা ইনকাম করে গ্রামে চলে যায়। এই যে একটা বদারের, যদি মালিককে 5,000 টাকা করে প্রতি গাড়ির পিছনে লাইসেন্স ফি দিতে হয়, তাহলে মালিক তখন সজাগ হয়ে যাবে। এই জন্য গভর্নমেন্টের কাছে প্রেশার দেওয়া যে তাদের সিটি কর্পোরেশনকে বলা যে যারা এই গাড়িগুলো চালু করবে, রাস্তাতে বাড়ি করবে, তাদেরকে রেজিস্ট্রেশন নিতে হবে এবং 5,000 টাকা করে লাইসেন্স ফি দিতে হবে। তখন 5,000 টাকা লাইসেন্স ফি দিবে, না দিতে পারলে রাস্তাতে যে গাড়ি পাবে সেই গাড়িকে ধরে নিয়ে যে ডাম্পিং করে দিবে। এটা যখন শুরু হয়ে যাবে অটোমেটিক্যালি রাস্তা থেকে যানজট কমে যাবে।
জি, ধন্যবাদ মঈন ভাই আপনার সুন্দর বক্তব্যের জন্য। এখানে আমি আরো কিছু কথা যুক্ত করতে চাই। সেটা হচ্ছে ঢাকা শহরে আপনার যে রিক্সা, অটো এগুলাই কিন্তু আমাদের যানজট বেশি ক্রিয়েট করে, এই ছোট ছোট যানবাহনগুলো। হ্যাঁ, এখন ঢাকা শহরে আমরা কিন্তু প্রতিনিয়ত ইচ্ছা করলে আর রিক্সা কেনা যায়, ইচ্ছা করলে আর ছোট ছোট যানবাহন কেনা যায়। এখন যানবাহনের পরিমাণ যতটুকু আছে এর চেয়ে পরিমাণ আর বাড়ানো যাবে না। মানুষ হাঁটুক, মানুষ হাঁটা শিখুক। আপনার আমি আমি বিদেশে গেছি, টোকিও, তারপর আবার চীনে গেছি, ওরা তো সারা ওয়ার্ল্ডে গাড়ি সাপ্লাই দেয়। ওরা হাঁটতে পারলে আমাদের হাঁটতে সমস্যা কি? হাসপাতালে কোনো রুগী পাওয়া যায় না, আর আমাদের হাসপাতালে গেলে আপনি প্রাইভেটে যান, আপনি সরকারিতে যান, সবখানে বিশাল বড় লাইন, এত রুগী আমাদের। হ্যাঁ, তা আমরা একটু হাঁটা শিখি, আমরা সাইকেল চালানো শিখি। আমাদের এত গাড়ির দরকারটা কি? একটু টাকা হলে আমাদের জনে জনে একটা ফ্যামিলিতে 4-5টা গাড়ি থাকতে হয়।
আপনি আপনি সাইকেল চালাবেন কোথায়? আপনার এই যানজটের মধ্যে তো আপনি সাইকেলও চালাতে পারবেন না।
না, না, সেজন্যই তো যে আমাদের সেটা না, যানজট বলতে তো ওটা তো মনে করেন মেইন শহরের মেইন রোডের কথা বলতেছেন। আমাদের যে এই যে ধরেন অলি গলি গুলা যে আছে, এই সমস্ত জায়গাতে আমরা তো হেঁটে চলাচল করতে পারি। ওগুলাতে আমাদের কেন রিক্সা ঢুকাইতে হবে? ওই জায়গায় কেন আমাদের প্রাইভেট কার ঢুকাইতে হবে? যানজট তো মূলত ওই সমস্ত এলাকায় বেশি ক্রিয়েট হয়।
অবৈধ অবৈধ গাড়িগুলি যাচ্ছে বন্ধ করতে হবে।
হ্যাঁ, তো এই সমস্ত বিষয় নিয়ে আসলে আমাদের এই সরকারের সঙ্গে কথা বলতে হবে। আর সরকার যখন একটা কঠোর আইন করবে, তখন আপনার যখন মানুষ জরিমানা দিবে, তখন দেখবেন যে আপনার অনেকে আইন মানবে। আপনার এগুলো আইনের প্রয়োগ লাগবে।
না, এই কারণেই বলছি যে আগে লাইসেন্স, আমাদের আমাদের রেজিস্ট্রেশনটা খুব জরুরি আগে, কারণ আমরা যদি কোথাও কথা বলতে
জি জি জি।
রেজিস্ট্রেশন তো করা যাবে, এটা তো সময় সাপেক্ষ ব্যাপার। তাই বলে কি আমরা কাজ করবো না? আমরা আমাদের কাজ করবো, পিছনে যেন আবেদন করবো।
কাজ করে এখন এখন আমার কথাটা বোঝেন, আমার কথাটা বোঝে নেন, রাগ করেন না, আমার কথাটা বোঝেন। কথাটা হচ্ছে কাজ করতে অসুবিধা নাই। আমি সেদিনকে আমি কি বললাম, আমি বললাম স্টার কাবাব থেকে নিচে নামেন, 10 সবাই মিলে দাঁড়ান, দাঁড়িয়ে ওখানে 10টা রিক্সা আছে, 20টা রিক্সাওয়ালা আছে, তাদেরকে একটু ধরেন, ধরে তাদের সঙ্গে একটু ফার্স্ট মিটিং করেন, বলেন। কিন্তু আপনারা যে যা চলে গেলেন, কেউ একটু দাঁড়ালেন না, ছবি তুললেন, চলে গেলেন। এটা কিন্তু আমি আগেই বললাম যে আপনারা নিচে দাঁড়ান, যারা মানে বাইসাইকেল আছে, উবার আছে, কি কি দাঁড়ায় আছে সব মোটরসাইকেল গুলো, এদের সবাইকে ডাক দেন, ডাক দিয়ে সবাইকে বোঝান। এই বোঝানোটাও একটা দরকার ছিল, কিন্তু আপনারা কথাটা আমার শুনেন নাই, হয় শুনেন নাই,
শুনেন, এই হঠাৎ করে এভাবে বললে তো হয় না।
মঈন ভাই, এই জায়গায় আমি একটু ইনক্লুড করি। বাংলাদেশের মানুষ কোনো উপদেশ শুনে না, ওরা মাইরে বিশ্বাসী, ওরা শাস্তিতে বিশ্বাসী। আজকে 500 টাকা জরিমানা করেন, 1000 টাকা জরিমানা করেন, দেখবেন যে সবাই আইন মানতেছে।
হ্যাঁ, করবে, জরিমানা করার জন্য আপনি যদি ট্রাফিককে ডাক দেন, ট্রাফিককে ডাক দিয়ে যদি বলেন যে এইগুলো করছে, এগুলো আপনার জরিমানা করা।
বুঝছেন? মানুষকে মানুষকে শাস্তির আওতায় আনতে হবে। এবং কে কে আইন অমান্য করতেছে সেটার জন্য আপনার সিসি ক্যামেরা ফিট থাকবে। সিসি সিসি ক্যামেরা যেগুলো পর্যবেক্ষণ করতে হবে। যেরকম বিদেশে এটা হয় যে আমরা আপনার রাস্তা হাজার খালি থাক, কিন্তু ওই লাল সবুজ সিগন্যাল না হওয়া পর্যন্ত কেউ রাস্তা পার হয় না। পার হলে তার তার জরিমানা হবে।
এই এই জিনিসগুলো বোঝানোর জন্য, এই জিনিসগুলো বোঝানোর জন্য পরিবেশ মন্ত্রী আছে।
তো এগুলো শাস্তির আওতায় আনতে হবে।
তাহলে পরিবেশ মন্ত্রীকে বুঝাইতে হবে যে আপনার পরিবেশের আপনি এই কাজগুলো করতেছেন না করার জন্য শহরের এই অবস্থা।
জি। আমাদের আসলে আইনের আইনের প্রয়োগ দরকার।
আইনের প্রয়োগ দরকার তো বটেই, আইনটা প্রয়োগ করাতে হবে।
জি, জি, জি।
আইন
বিদেশে বিদেশে এত নিয়ম কানুন কেন? কারণ ওরা ওরা মুখে কিছু বলে না, আপনার জরিমানা ধরাই দেয়। ১,০০০ $২,০০০ জরিমানা ধরাই দেয়।
আমি
ওই জরিমানার ভয়ে সব
আপা জরিমানা ধরায় না, ওদের সিস্টেম আপনার জরিমানা শুধু ধরায় না, ওদের সিস্টেমটাই এমন। আমিও বিদেশে অনেকটা রাষ্ট্রই ঘুরছি, আপনার ওদের সিস্টেমটাই, আপনার একজন পুলিশ পাইনে রাস্তায়, কিন্তু একটা সিগারেটের ফেলাইছে, তখন তখন পিছনে পুলিশ এসে দাঁড়াই গেছে, তারা দেখাইছে ইসে মোবাইলে করে যে এইখানে আপনি ফেলাইছেন, জরিমানা হয়ে গেছে। ওদের সিস্টেমটাই ওই ধরনের আপা।
না, মঈন ভাই, বিদেশে কিন্তু, বিদেশে যখন আমরা যাই আমরাও কিন্তু ওদের নিয়ম মানি।
জি আপা,
তাই আমরা দেশে নিয়ম মানি না, বাইরে গিয়ে নিয়ম মানি কেন?
সেই আমরা এই দেশে এসে আমি নিয়ম মানি না, এটাই সত্য কথা।
কেন? কারণ ওখানে আমার শাস্তি হবে, আমার ভয় আছে তো, বাংলাদেশে তো আমার ভয় নাই। ঠিক আছে হ্যাঁ মঈন ভাই আপনি কিছু বলেন এখন। মঈন তালুকদার ভাই কিছু।